Ireland series শেষে বিপিএল খেলে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি সারবে বাংলাদেশ। টানা খেলার কারণে ইনজুরি ঝুঁকি বাড়তে পারে পেসারদের। যদিও পেসাররা প্রতিযোগিতামূলক ক্রিকেট থাকার বিষয়টি ইতিবাচকভাবে দেখছেন টাইগার কোচিং স্টাফ। বিপিএলে তাসকিন মুস্তাফিজদের ইনজুরি মুক্তি রাখতে ফ্র্যাঞ্চাইজিগুলোকে নির্দেশনা দিতেই পারে বিসিবি। চট্টগ্রাম থেকে মোহাম্মদ নাজিমের রিপোর্ট।
বিশ্বকাপ প্রস্তুতির জন্য বাংলাদেশের হাতে বাকি আছে এক ম্যাচ। আয়ারল্যান্ড সিরিজ শেষে বিপিএল নিয়ে ব্যস্ততা বাড়বে ক্রিকেটারদের। টানা খেলার ক্লান্তি ভর করার শঙ্কা তো আছেই, সাথে ইনজুরি ভাবনাও বিসিবির দুশ্চিন্তার কারণ। পেসারদের ইনজুরি মুক্ত রাখতে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট পলিসি অনুসরণ করে বোর্ড। বিপিএল এসে সুযোগ কম, ফ্র্যাঞ্চাইজিদের চাহিদা পূরণে টানা ম্যাচ খেলার ধকল নিতে হবে। বিশ্বকাপের আগে পেসারদের ফিট রাখতে বিসিবি কোনো পদক্ষেপ নেবে কি? টাইগারদের পেস বোলিং কোচের অবশ্য ভিন্ন ভাবনা।
More players to choose from, it's a good thing.
আমি ইনজুরি নিয়ে ভাবছি না, এটা তো আমার নিয়ন্ত্রণে নেই।
Before about Bangladesh.
বিপিএল হচ্ছে বিশ্বকাপের আগে, এটা ভালো দিক।
It might be the first time we've had so many high quality bowlers, fast bowlers to choose from.
খেলোয়াড়রা প্রতিযোগিতামূলক ক্রিকেটের মাঝেই থাকবে, ব্যাপারটা ইতিবাচক।
That's a positive thing.
ইনজুরি যে কোনো সময়ে যে কোনো জায়গায় হতে পারে।
And I guess it creates each individual fast bowler, they know that there's other guys around.
ফাস্ট বোলিং coach হিসেবে আমি বিশ্বকাপ নিয়ে ভাবছি।
So maybe that lifts your
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
standards, hopefully.
সম্প্রতি টাইগার পেস ইউনিট বিশ্ব ক্রিকেটে সমাদৃত, যেখানে তাসকিন মুস্তাফিজদের অভিজ্ঞতার সাথে শরীফুল তানজিমদের আগ্রাসী মনোভাব বোলিং আক্রমণে এনেছে বৈচিত্র্য। পেস ইউনিটে জায়গা পাওয়া নিয়ে এখন মধুর প্রতিদ্বন্দ্বিতা চলে, যা দলের উন্নতির স্মারক।
I think maybe the other not just the fast bowlers, everybody looks to him now as being a leader.
অনেক খেলোয়াড় থেকে আমাদের কয়েকজন বেছে নিতে হচ্ছে, ব্যাপারটা ভালো। এবারই প্রথম বোধহয় Bangladesh ক্রিকেটে এতজন high quality bowler থেকে আমাদের বেছে নিতে হবে।
And I enjoy working with him. And it's been, like you said, it's been so many years since I first met and now he's become a really good player for Bangladesh.
প্রত্যেক bowler জানে প্রতিযোগিতা কতটা, তাই প্রতিদ্বন্দ্বিতা অনেক, সংখ্যায় বেশি হলে প্রতিযোগিতাও বেড়ে যায়।
So, yeah, he's a focal point, he's a leader, and it's great having someone like that in the squad.
বিপিএলে পেসারদের দিকে বাড়তি নজর দিতে হবে বিসিবির। সব ফ্র্যাঞ্চাইজিকে নির্দেশনা দেওয়া উচিত যাতে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট অনুযায়ী রোটেশন পলিসিতে খেলানো হয় তাসকিন মুস্তাফিজদের। Muhammad Nazim, DBC news, Birshreshtha Motiur Rahman stadium, Chattogram.